কোনো রকম তেল ভিনেগার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলো সবচেয়ে বেশি স্বাদের আমের আচার, স্বাদে ভরপুর, একদমই ইউনিক, যা কিনা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি এমনকি খালি খালি খেয়ে নিতে পারবে। একদম দোকানে মামাদের টেস্টে পাবে এই আচারটা। তার জন্য প্রথমে লাগছে আমার আম। আমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে একদম মুছে নিয়েছি। তার মধ্যে এক এক করে সবকটা আম ছুলে নিব। আমের সিজন থাকতে থাকতেই আমি বলবো এই আমের আচারটা বানিয়ে নাও। কক্সবাজার বলো আর বাহিরে মামাদের আচারের মতো টেস্ট পাবে এইভাবে আচার বানালে। কালারটা হবে একদম সেই লেভেলের। তার মধ্যে আম সব কিন্তু আমি এক এক করে ছুলে নিয়েছি, আর একদম চিকন চিকন করে আলুর স্লাইসের মতো, মানে ফ্রেঞ্চ ফ্রাই যেরকম খায় এরকম করে আমি এক এক করে সব কটা আমি কেটে নিব। দেখতেই পাচ্ছ ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, যেভাবে আমি করছি পুরোটাই দেখিয়ে দিলাম। তার মধ্যে আমের আটিটা ছিল শক্ত, সেজন্য আমি আমের আমের আটিটা নেইনি। কেউ চাইলে আমের আটি সহকারে নিতে পারো কিন্তু। যাই হোক, একদম মোলায়েম হবে, একদম নরম তুলতুলে হবে। তার মধ্যে এক এক করে সবকটা আম কিন্তু চুলে কেটে নিয়েছি। কোনো রকম জল দেওয়া যাবে না, রোদেও দিতে হবে না, ভিনেগারও দিতে হবে না। একদম দশ মিনিটে ছোট, একদম ছোট বয়সীও সেও বানিয়ে নিতে পারবে। তার মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একদম ভালো করে একদম মাখা মাখা করে নিয়ে নিব অনেকটা সময় মেখে, তারপর দশ মিনিট রেখে দিব। এখন কিন্তু জলটা বের হয়নি, একদম মধু যেরকমটা হয়, জাল দিলে শিরা যেরকম হয় সেরকমটাই কিন্তু হয়েছে। দশ মিনিট রেখে দিলাম। রেখে একদম শুকনো একটা তাওয়া নিয়ে নিলাম। কোনো রকম তেল, ঝুল, জল কোনো রকম কিছুই দেওয়া যাবে না। এর মধ্যে কড়াইতে দিয়ে দিলাম, কিছুক্ষণ মিডিয়াম আছে জাল করলেই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমার অনেকক্ষণ জাল হয়ে গেছে। তার মধ্যে কিন্তু চিনির যে রসটা, সেই রসটা বেরিয়েছে, এর মধ্যেই কিন্তু আমটা পুরোটা সিদ্ধ হবে, জানো তো। এইভাবে কে কে করেছো বা কে কে করনি, আমি মনে হয় না কেউ করেছে। একদম জোড়া জোড়া হবে, মাখো মাখো টাইপের হবে। আম কিন্তু একবারেই গলে যাবে না, এই যে এই টাইপের হয়ে যাবে। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে একদম ঝেলি ঝেলি যেরকমটা হয় সেরকমটাই হয়ে গেছে গো। একদম একটা তারের মতো একটা শিরাটার যে একটা আবরণ হয় সেই আবরণ হবে, সে তারপরে পারফেক্ট হবে। তার মধ্যে এর মধ্যে আমি কিছু মশলা নিয়ে নিলাম। নিয়ে নিলাম আস্ত ধনিয়া, তারপর নিয়ে নিলাম জিরে, তারপর নিয়ে নিলাম তা মেথি ফোড়ন, কিছুটা গোয়ামুড়ি। এগুলো একটু একদম লো আছে, লো হিটে ভাজতে হবে। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তীতে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর জানিয়ে দেই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, প্রান্তিকা বিশ্বাস মেদা ঢাকা থেকে, আরোহী আরি আরিবাস ব্লগ আমার পছন্দের একজন আপু ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ আপুকে ভিডিওতে কমেন্ট করার জন্য। এর মধ্যে কিন্তু আমি মশলাটা একদম ভেজে নিয়েছি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর ব্লেন্ডার আজকে গুঁড়ো করতে এত সাউন্ড হচ্ছিল না, মানে সাউন্ড তো হবে, কম মশলায় কিন্তু সাউন্ড হয়, আবার জল ছাড়া একদমই শুকনো, কিছুটা ঠান্ডা করে তারপরে কিন্তু আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ফাইনালি এই যে আমার সেই আচারের মশলাটা হয়ে গেছে। তার মধ্যে চুলার জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়া মরিচ। কেউ চাইলে মিডিয়াম লো হিটে রেখে তারপর দিয়ে দিতে পারবে। তার মধ্যে কিন্তু একদম চুলাটা বন্ধ করে নিয়ে গরম তেলে কিন্তু আমি এই চিনিটা মশলাটা আর গুঁড়া মরিচটা দিয়ে কিছুক্ষণ জাল নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর কি। আর দেখিয়ে দিলাম যে একদম একতারের যে একটা শিরাটার আবরণ হবে তারপর পারফেক্ট হবে, এর চাইতে বেশি হলে কিন্তু শক্ত হয়ে যাবে, চিটচিট হয়ে যাবে। ফাইনালি আমার আচারের কালার কিন্তু চলে আসলো। একদম দশ মিনিটে যে কেউ বানাতে বানিয়ে নিতে পারবে এইভাবে আচারটা। অনেক বেশি টেস্টি হয়, কালারটা যেরকম লোভনীয় হয়েছিল খেতেও সেই, আর গ্রানটা যে বেরিয়েছে না পুরো বাসা একদম মৌ মৌ করছে, জানো তো। কে কে এইভাবে বানিয়েছো বা বানাওনি অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। ফাইনালি আমার আচারের লুকটা দেখে আমি এখন ভিডিওটা ভয়েস দিতে গিয়ে আমার জিভে পানি চলে আসছে। তার মধ্যে একটু না খেলেই যেন নয়, এটা কি আর রাখার জিনিস বলো? বানানোর পর পরই এক বাটি নিয়ে বসে পড়লাম। আহা কি যে টেস্ট, একদম জিভে জল চলে আসছে আমার এখন ভয়েস দিতে গিয়েও। অনেক টেস্ট ছিল এই আচারটা, একদমই মোলায়েম, যেরকমটা আমরা চাই মুরব্বার মতো, একদম চেটে পুটে ছোট বড় সবাই খেয়ে নিতে পারবে। ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে কিন্তু।